আসসালামু আলাইকুম অনার্স চতুর্থ বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমাদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হলো আট জুলাই দুই হাজার পঁচিশ, Raqibul twenty four publication তোমাদের জন্য রাজনৈতিক তথ্যসমূহের পরিবর্তন ও ধারাবাহিকতা শর্টকাট সাজেশন দিয়েছিল, সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছিল পনেরোটি এবং রচনামূলক প্রশ্ন দিয়েছিল পনেরোটি। তো দেখো, রকিবুল টোয়েন্টি ফোরের সাজেশন যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে তার প্রমাণটুকু আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিব। তো দেখো, আমি যে তোমাদের জন্য সাজেশন দিয়েছিলাম সেই সাজেশন থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দশটি প্রশ্ন হুবহু কমন এসেছে, সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টি প্রশ্ন হুবহু কমন এসেছে, তোমাদেরকে কিন্তু অ্যান্সার দিতে হবে মাত্র পাঁচটি। এবং রচনামূলক প্রশ্ন রচনামূলক প্রশ্ন হুবহু আটটি প্রশ্নের মধ্যে থেকে আটটি প্রশ্ন কিন্তু কমন এসেছে। তো বুঝতেই পারতেছো রকিবুল টোয়েন্টি ফোরের সাজেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। এখন আমি তোমাদের প্রমাণটুকু দেখিয়ে দিব। তো দেখো, প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার আপনি হয়তোবা এই সাজেশনটি পরবর্তী সময়ে এডিট করে তৈরি করেছেন। এর উত্তরে আমি তোমাদেরকে বলবো, আমি সাত দিন আগে কিন্তু তোমাদের জন্য সাজেশনটি আপলোড করেছিলাম। ইতিমধ্যে ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখানে ক্লিক করে ভিডিও পাবলিশের ডেটটি দেখে নিতে পারো। তো দেখো, গ্রন্থ লেখক থেকে কিন্তু এই প্রশ্নটি কমন এসেছিল। এরপরে দেখো, এলিট তথ্য থেকে এই প্রশ্নটি কমন এসেছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে। এরপরে দেখো, ক্ষমতা টপিক থেকে ক্ষমতা কি, এই প্রশ্নটি কমন এসেছে। এরপরে দেখো, মার্ক্সবাদ কি, এই প্রশ্নটি কমন এসেছে। গণতন্ত্র থেকে সংসদীয় গণতন্ত্রের জনককে, এই প্রশ্নটি কমন এসেছে। এরপরে দেখো, রাষ্ট্র সরকার ব্যবস্থা থেকে সরকারের চতুর্থ অঙ্গ কোনটি, এই প্রশ্নটি কমন এসেছে। এরপরে দেখো কোন প্রশ্নটি কমন এসেছে আমি তোমাদেরকে বলে দেই। এরপরে দেখো গণভোট কি, এই প্রশ্নটি কমন এসেছে। এরপরে দেখো প্রত্যয় কি, এই প্রশ্নটি কমন এসেছে। এরপরে দেখো আমি তোমাদেরকে আরো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে একান্ন নম্বর প্রশ্নটি কমন এসেছে, সুশাসন সমাজ, সুশীল সমাজ কি। এবং দেখো চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর দুটি বৈশিষ্ট্য লিখতে বলা হয়েছিল, এই দুটি বৈশিষ্ট্য কিন্তু এখানে স্পষ্ট আকারে বলা আছে। তো দেখো আমি তোমাদের জন্য খুব কম সংখ্যক অতি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে দেখো পাঁচ দশটি প্রশ্ন কিন্তু হুবহু কমন পড়েছে, অর্থাৎ রকিবুল টোয়েন্টি ফোর এর পাবলিকেশনের সাজেশন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়েছে। এখন ফেসবুকে দেখতেছি অনেকেই বলতেছে যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে, তার কারণে সকলের সাজেশন থেকে নাকি কমন পড়েছে। তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, বোর্ড প্রশ্নে কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্ন পঁয়ত্রিশটির উপরে দেওয়া আছে এবং রচনামূলক প্রশ্ন কিন্তু পঁয়ত্রিশটির উপরে দেওয়া আছে।
এর মধ্য থেকে আমি কিন্তু জাস্ট পনেরোটি প্রশ্ন দিয়েছি এবং কোন প্রশ্নগুলো আসবে সেটিও কিন্তু ইন্ডিকেট করে দিয়েছি। তো যারা এই কথাটি বলে যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে, আমি তোমাদেরকে বলবো তোমরা একটা এরকম সাজেশন তৈরি করে দেখাও যে কিছু প্রশ্ন লেখা থাকবে আসবে এবং পনেরোটি প্রশ্ন দেওয়া থাকবে এবং পনেরোটি প্রশ্ন থেকেই হুবহু কমন আসবে। আসে এরকম একটি তুমি চাইলে সাজেশন তৈরি করে দেখাতে পারো। আমি দীর্ঘ দুই হাজার আঠারো সাল থেকে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পড়িয়ে আসতেছি, দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি সাজেশনগুলো তৈরি করি এবং যে সাজেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে। তো দেখো এক নম্বর প্রশ্নটি কিন্তু কমন আসেনি, এটি আসার কথা ছিল কিন্তু আসেনি। দুই নম্বর প্রশ্নটি দেখো হুবহু কমন এসেছে, তিন নম্বর প্রশ্নটি কমন এসেছে, চার নম্বর প্রশ্নটি কমন এসেছে, ছয় নম্বর প্রশ্নটি রাজনৈতিক দলের সংজ্ঞা দাও, এই প্রশ্নটি কমন এসেছে। এরপরে দেখো বিশ্বায়ন কি বা বিশ্বায়ন কাকে বলে, দশ নম্বর প্রশ্নটি কমন এসেছে এবং এগারো নম্বর প্রশ্নটি কমন এসেছে। তো দেখো ছয়টি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু কমন এসেছে। তোমাদেরকে প্রশ্ন দিতে হবে মাত্র পাঁচটি, একটি আরো এক্সট্রা প্রশ্ন তোমাদের কমন চলে এসেছে। দেখো আমি পনেরোটি প্রশ্ন দিয়েছিলাম, পনেরোটি প্রশ্নের মধ্য থেকেই তোমরা ছয়টি প্রশ্ন হুবহু কমন পেয়েছো। এবার চলে যাব রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে। তো দেখো রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে আমি পনেরোটি প্রশ্ন দিয়েছিলাম, পনেরোটি প্রশ্নের মধ্যে থেকে তোমাদের সবগুলো প্রশ্ন কমন এসেছে। এক নম্বর প্রশ্নটি আসছে যে দেখো আমি লিখে দিয়েছিলাম আসবে, চার নম্বর প্রশ্নটি কমন এসেছে, ছয় নম্বর প্রশ্নটি কমন এসেছে, আমি লিখে দিয়েছিলাম আসবে, প্রশ্নটি কমন চলে এসেছে। আট নম্বর প্রশ্নটি কমন এসেছে। এরপরে দেখো নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্নটিও কিন্তু কমন চলে এসেছে। এরপরে দেখো এগারো নম্বর প্রশ্ন, এগারো নম্বর প্রশ্নটিও কিন্তু কমন এসেছে। এরপরে দেখো তেরো নম্বর প্রশ্ন, তেরো নম্বর প্রশ্নটিও হুবহু কমন এসেছে এবং সর্বশেষ পনেরো নম্বর প্রশ্নটিও কিন্তু হুবহু কমন এসেছে। তো বুঝতেই পারতেছো Raqibul twenty four publication তোমাদের জন্য যে সাজেশনটি দিয়েছিল সে সাজেশন থেকে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো। আমি লিখে দিয়েছিলাম এক নম্বর প্রশ্ন আসবে, দেখো এই প্রশ্নটি কিন্তু কমন এসেছে। এরপরে ছয় নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমি বলেছিলাম এই প্রশ্নটি আসবে, এই প্রশ্নটিও কমন এসেছে। এবং দেখো এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে বলেছিলাম এই প্রশ্নটি আসবে, এই প্রশ্নটি কিন্তু হুবহু কমন এসেছে। দেখো সুপার সাজেশনে লিখে দিয়েছিলাম এক, ছয় এবং এগারো নম্বর প্রশ্ন তিনটি আসবেই। তো দেখো এই প্রশ্ন তিনটি কিন্তু হুবহু কমন পড়েছে। তোমরা আর একটা সাজেশন দেখাও যে সাজেশনের মধ্যে এভাবে সুপার সাজেশন দিয়ে লেখা আছে এই প্রশ্নগুলো আসবেই এবং এইভাবে হুবহু কমন এসেছে। বোর্ড প্রশ্ন কমন আসলেই যে সব প্রশ্ন সবার প্রশ্ন সাজেশন থেকে কমন আসে এরকম না, অনেকেই সাজেশন দিয়ে থাকে পঁচিশটা তিরিশটা এরকম প্রশ্ন। দেখো আমি মাত্র পনেরোটি প্রশ্ন দিয়েছি এবং পনেরোটি প্রশ্ন থেকে কিন্তু হুবহু প্রশ্ন কমন চলে এসেছে। দেখো তোমাদের জন্য এভাবে সকল প্রশ্নের উত্তর সহকারে শর্টকাট সাজেশন তৈরি করেছি। তো তোমরা যারা যারা বাকি যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী সাজেশন উত্তর সহকারে ক্রয় করতে চাও, তারা দ্রুত তারা দ্রুত আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করো। আমার WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে দ্রুত এস এম এস করো। তোমাদেরকে জাস্ট অতি সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে ষাট থেকে সত্তরটি, সংক্ষিপ্ত প্রশ্ন পড়তে হবে পনেরোটি এবং রচনামূলক প্রশ্ন পড়তে হবে পনেরোটি। এই এতটুকু পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। Raqibul twenty four মানে হলো শর্টকাট সাজেশন, ফাটাকেষ্ট সাজেশন।